দেখাবো যে দীঘা থেকে কি একটা জন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি।
ঘোরাঘুরি কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। বরমশাই আগের দিনই আমায় নিতে এসেছিলেন, তাই সকাল সকাল বেরোবো। তো ডিম সিদ্ধ খেয়ে চাটা আর ব্রেকফাস্ট কমপ্লিট করেই বেরিয়ে পড়েছিলাম। তারপর সারাদিন কোনো ব্লগ করিনি। এটা হচ্ছে সন্ধ্যের চা। সন্ধেবেলা বানিয়েছিলাম পাটিসাপটা পিঠে। তোমাদের সঙ্গে শর্টসে আমি রেসিপিটা শেয়ার করব বলে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আর শেয়ার করা হয়নি। যাই হোক, তোমাদের সঙ্গে আগে আমি একটা শেয়ার করেছিলাম পাটিসাপটা পিঠে 2 বছর আগে। তোমাদের কেমন লেগেছে জানাবে ভিডিওটা। যদি না দেখে থাকো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নাও, খুব হেল্প হবে তোমাদের। আমি ঠিক সেম প্রসেসটাই আমি বানাচ্ছি, আর আমার পিঠেগুলো খুবই ভালো হয়েছিল, একদম আগে যেরকম বানাতাম ঠিক তেমনই। আর কিছুদিন আগে বাপের বাড়িতেও আমি বানিয়েছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই বাড়িতে এবার প্রথম বানালাম, মানে এই বছরটা প্রথম বানালাম। যাই হোক, চলো প্রথম পাটিসাপটা পিঠে বছরের স্বাদ খেতেই তো হবে, তাই না? একটুখানি এলাচ আমি থেতো করে দিয়েছিলাম সেন্টের জন্য, বেশ ভালো লেগেছিলো। আর এখন হচ্ছে আমি ক্ষীরটা বানাবো। এই যে চাচির ডোয়াটা আজকে বাবা আমাকে দিয়ে পাঠিয়েছে, ওই যে বাপের বাড়ি থেকে এলাম তখনই। তো এটা দিয়ে আমি ভাবছি ক্ষীরটা বানিয়ে রাখি, বেশি করে বানিয়ে রাখবো, কারণ পরে পিঠেতেও কাজে লাগবে। আর এরকমভাবে থাকলে কিন্তু খারাপ হয়ে যায়, বাট ক্ষীর করে যদি পাক করে রাখা হয় তাহলে এটা খারাপ হয় না। আর ফ্রিজের মধ্যে রাখলে কোনো ব্যাপারই না, রাখতেই পারো। তো যাই হোক, শক্ত হয়ে যাবে, তাই আমি ভাবছি কিছুটা ক্ষীর বানিয়ে রাখবো আর কিছুটা এমনি রেখে দেবো। যাই হোক, নারকেল আর তোমার খেজুর গুড় দিয়ে সুন্দর করে পাক করে আমি এটা বানিয়ে নিচ্ছি। তোমরা যেরকম বানাও সেরকমই বানিয়ে নেবে, কোনো ব্যাপার না। আর এটা আমি পুর হিসাবে ইউজ করব পাটিসাপটা পিঠেতে। তোমরা এটা দুধ পুলিতেও ইউজ করতে পারো বা ভাপা পিঠেতেও ইউজ করতে পারো, খুবই ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে গুড় দিলে আর নারকেল দিলে, আমার খুব পছন্দ। 30 মিনিট রেস্ট দিয়েছিলাম, কারণ সুজি দিয়েছিলাম, না ফুললে ভালো হয় না। আর ব্রাশ নিয়ে হাজির, এবার করতে হবে অয়েল ব্রাশ। তো এবার আমি একটুখানি তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপরে আমরা ওই যে লিকুইডটা বানিয়েছি সেটা হাতে করে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিতেই গোল হয়ে যাবে আমার। তারপরে একটুখানি যখন ফুলে উঠবে, মানে এই দিকটা শাখা শাখা হয়ে যাবে, তখন সেখানে পাটিসাপটার ওই পুরটা মধ্যেখানে দিয়ে একটু গোল করে পাকিয়ে নিলে রেডি। তোমরা প্লিজ আমার আগের ভিডিওটা দেখো, খুব সুবিধা হবে। আর চাও তো আমি নতুনভাবে ভিডিও দিয়ে দেবো। এই যে পিঠেগুলো খেয়ে নিয়েছিলাম সবাই মিলে, এদিকে মা আবার ভাপা পিঠেও বানিয়েছিল। একদিনে 2 পিঠেই হয়েছিল আমাদের বাড়িতে, ওই যে বললাম পুর করলাম তার জন্য। চলো দেখতে থাকো।
তো গাইস, এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে দীঘা থেকে কি কি কিনে নিয়ে আসলাম। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ভিডিওটা শ্যুট করবো, বাট করা হয় না। আর আমার দীঘার ভিডিওগুলো অনেকটাই লেট হচ্ছিলো।
তো এই জন্য অনেকটাই সরি। তো এই যে প্রথমে একগুচ্ছ পাখি দিয়ে শেয়ার করছি। এটা বক্স ছিল, মানে একটা বক্স ছিল না, জাস্ট প্যাকেটের মধ্যে ছিল। তো সেটা হচ্ছে আমি সাজিয়েছি, তো খুলে দিয়েছিলাম, একটু খারাপ হয়ে গেছে আনতে গিয়ে। এই যে একটা এরকম পাখি মুনির জন্য নিয়ে এসেছি একটা, আর দিদিও ওকে একটা কিনে দিয়েছে, মানে দুটো হয়েছে ওর। আর এই তো গাইস, আমি তোমাদেরকে দেখালাম যে দীঘা থেকে পাখি কিনে এনেছি, মানে পাখি নিয়ে এসেছি। এবার আমি দেখাবো যে দীঘা থেকে কি একটা জন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। একটা কচ্ছপ নিয়ে এসেছি আস্ত। এই যে এই হচ্ছে আমার কচ্ছপটা। আর চলো কি কি আছে আমি এই ব্যাগের মধ্যে সব কিছু রেখে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব। না আমার গোছানো হচ্ছিল না কোনো কিছু তোমাদেরকে দেখাবো দেখাবো করে। তো এই হচ্ছে একটা কাঠের চিরুনি, যেটা লেখা তো আছে নিম কাঠের চিরুনি বলেওছে, বাট আমি জানি না এটা নিম কাঠ কিনা। এই যে বেশ সুন্দর লাগছিল দেখতে, আর আমার অনেক ইচ্ছে ছিল একটা কাঠের চিরুনি কিনবো। তো এই হচ্ছে আমার কাঠের চিরুনিটা। আর এই যে এটা হচ্ছে ম্যাসাজ করার, যেটা আমি এসে দুবার করেছি, তারপরে এর মধ্যে চলে গেছে। তো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর একটা ব্যাগ কিনেছি মায়ের জন্য, সেটা আমি সাইডে তোমাদেরকে ফটো দিয়ে দিচ্ছি, কারণ মা বললামই তো যে দিদির বাড়ি গেছে, তো এই জন্য আর কি ভিডিওটা করা হয়নি আমার। এই যে দুটো হেয়ার বেল কিনেছি, আর একটা কিনেছি সেটা আমার বাপের বাড়িতে আছে, ওটা আমি তোমাদের সঙ্গে যদি পারি তো ফটো শেয়ার করে দেবো, নইলে পরে যখন বাপের বাড়ি যাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই যে হাতে আমি শাখা পরে আছি, এই শাখাটাও কিন্তু আমি দীঘাতে গিয়ে বিচে পরেছি, বাট শাখাটা আমার খুব একটা ভালো হয়নি। শাখাটা যে আমি যেহেতু শাখা চিনিও না ঠিক মতো, কারণ বিয়ের পর কবারই বা শাখা পরেছি, সোনার শাখায় পরা হয়। আর দান বদলের শাখা যেটা বলা হয় সেটা বাপের বাড়ি থেকে মাই পছন্দ করে কিনে দিয়েছিলেন, আর আমি নিজে কখনোই কিনিনি ফার্স্ট টাইম, বাট একটু খুঁত হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছিলো সেটা দেখেই কিনেছিলাম। এবার দেখাবো সব থেকে সুন্দর জিনিস, এই যে প্রদীপ। এইরকম একই ডিজাইনের আছে তোমার চারটে, তো এগুলো সব চীনামাটির প্রদীপ। তো একই ডিজাইনের এটা হচ্ছে চারটে, না সরি এটা একই ডিজাইন নয়, এটা একটু আলাদা আছে ডিজাইনটা। এই যে একই ডিজাইনের এটা ছিল পাঁচটা, আর এটা একটা।
আর এরকম এটা হচ্ছে মানে ওই যাই হোক দু তিন রকমের ডিজাইন আছে আর কি। এই যে দুটো, আর মায়ের জন্য দুটো নিয়ে এসেছিলাম ওই বাড়ির জন্য। আর দেখাচ্ছি, এটাও আমি কিনেছি, জানি না এটা কোনো খুঁত বেরোবে বা কিছু, আমি ঠিক বুঝতেও পারছি না। তো এটাকে ওই যে জিগজ্যাগ শাখা বলে ওটাই কিনেছি আমি একটা। এই যে কাঠের একটা চামচ কিনেছি, কাঁটা চামচ। তোমাদের সঙ্গে দেখিয়েছি, মানে আমি যখন শাড়ি পরেছিলাম তখন পরেছিলাম। তো এটা হচ্ছে ঝিনুকের মালা, এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, আর সবই তো ওই কিনে দিয়েছে। আর এই হচ্ছে মুক্তোর মালা, এটাও আমি কিনেছি। আর এই যে কানের আছে একটা রেড কালারের একটা ব্রেসলেট কিনেছি। আমি কিন্তু সব কিছু আমার জন্য কিনে নিই, কিছু কিছু আমার দেওয়ার আছে, তো সেগুলো আমি আর বলবো না ভিডিওর মধ্যে। আর একটা ঝিনুকের কানের, দুটো কানের আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইস দুটো চামচ কিনেছি। আর তারপর তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো ঝিনুকের যে দুটো কানের কিনেছি সেই দুটো শেয়ার করলেই আমার অলমোস্ট সব কিছু শেয়ার করা হয়ে যাচ্ছে। আর একটা ড্রেস নিয়েছি, তিন বোন আমরা সেম সেম, সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো না, ওটা পরে কোথাও যাওয়ার ইচ্ছা আছে তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো একসাথে পরে। তো আর কিছু আমি সেরকম কিছুই কিনিনি, এই টুকটাকি কেনাকাটা করেছিলাম। এখন হচ্ছে তোমাদেরকে কানেরটা আমি দেখিয়ে দিচ্ছি। এক জোড়, যেটা ওই ঝিনুকেরই, আমি এটা শাড়ির সাথে পরেছিলাম, মুক্তোর। আছে আর এক জোড়।
এই ইয়াররিংসটা কিনেছিলাম কলকাতার ওই যে রোড সাইডে যে দোকানগুলো থাকে ওখান থেকেই কিনেছিলাম। আর এই বাটিটা আমি মন্দারমণিতে না সরি তালসারিতে কিনেছিলাম। আর এই কাজুটা আর এই দুটো ড্রাই ফ্রুটসে আমি নিউ দীঘাতে কিনেছিলাম। তো যাই হোক, এগুলো শেয়ার করা হয়নি, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। কাজুটা একদমই ভালো ছিল না।
তো এই হচ্ছে আমার টুকটাক কেনাকাটা। কেমন লাগলো দীঘার কেনাকাটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আরেকটা জিনিস কিনেছিলাম, সেটা শেয়ার করছি। দাঁড়াও, ছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য এরকমভাবে এরকম এরকম করলে বেশ ভালো লাগে, তাই
তোমাদের দাদাভাইয়ের জন্য এই ব্রেসলেটটাও কিনেছিলাম, যেটা বাড়ি এসে কোথায় যে রেখেছে খুঁজেই পাচ্ছি না।
এই টুকিটাকেই কেনাকাটা করেছিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর অনেক অনেক ভালোবাসা দিতে হবে। দেখা হবে নিউ ভিডিওর সঙ্গে। তো বাই বাই, তোমরা অনেক ভালো থেকো।